আসসালামু আলাইকুম দর্শক, লাবিব মৎস্য হ্যাচারির পক্ষ থেকে আপনাদের স্বাগতম। নিরাপদ জৈব সার হিসেবে খড় এর ব্যবহার করে আমরা কিছু সুবিধা পেতে পারি। তার মধ্যে হচ্ছে যে পুকুরের পানির ঘোলাত্ব দূর করা, পুকুরে জুপ্লাঙ্কটন এবং ফাইটোপ্লাঙ্কটন তৈরি করা, গ্রাস কার্পের খাদ্য হিসেবে খড় ব্যবহার হতে পারে এবং খড় পচে পুকুরের নিচে যে জৈব সারের সঙ্গে সঙ্গে কেঁচো এবং যে ব্যান্থোসগুলো তৈরি হয় সেগুলো হতে পারে এবং রাসায়নিক সার এর কার্যক্ষমতা কিন্তু বাড়তে পারে। তো এরকমই কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে এই ভিডিওটা সাজানো হয়েছে। আশা করছি প্রান্তিক এবং ক্ষুদ্র চাষি যারা আছে তাদের এই বিষয়টাতে জেনে খুব বেশি উপকার হবে। তো খড় এর ব্যবহার আমরা পুকুরে এইসব কারণে করব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। যাদের পুকুরের পানি ঘোলা বেশি, যাদের পুকুরে পানি ঘোলাত্বের কারণে মাছের সমস্যা হচ্ছে, তারা কিন্তু পুকুরের পানি ঘোলা দূর করার জন্য যদি চুন প্রয়োগ করার পরেও কার্যক্ষমতা বেশি না হয় বা চুনের কারণেও যদি পানির ঘোলাত্ব কমে না যায়, তাহলে কিন্তু আমরা খড় ব্যবহার করতে পারি, অথবা চুনের পাশাপাশি কিন্তু আমরা খড় ব্যবহার করে পানির ঘোলাত্বটাকে দূর করতে পারি। পানির ঘোলাত্ব দূর এই কারণেই করতে হবে যে পানিতে যেহেতু ডাইলুটেড অবস্থায় অক্সিজেন থাকে, এই অক্সিজেনের লেভেলটা বাড়ানোর জন্য পুকুরের পানির ঘোলা কাটাতে হবে। না হলে পুকুরের পানি ঘোলা হয়ে থাকলে পানিতে কালার আসবে না এবং পানিতে যদি কালার না আসে তাহলে কিন্তু এই জুপ্লাঙ্কটন এবং ফাইটোপ্লাঙ্কটন গ্রো খুব একটা করবে না। তবে বাংলা মাছের জন্য মূলত হচ্ছে পুকুরের পানি সবুজ রাখা প্রয়োজন। সেক্ষেত্রে পানিকে অবশ্যই ঘোলা মুক্ত করতে হবে যতটা ভালো সম্ভব। যে ঘোলা মুক্ত থাকলে কিন্তু এই পানিতে জুপ্লাঙ্কটন ফাইটোপ্লাঙ্কটন এর পাশাপাশি কিন্তু পানির অক্সিজেন লেভেলটাও অনেক বেশি থাকবে। পুকুরে জুপ্লাঙ্কটন এবং ফাইটোপ্লাঙ্কটনের পাশাপাশি পুকুরের পানির ঘোলাত্ব দূর যতটা হবে ততটাই মাছ দ্রুত বৃদ্ধি পাবে। তবে কার্প মিশ্র মাছের ক্ষেত্রেই মূলত হচ্ছে যে পানি সবুজ রাখাটা খুব বেশি গুরুত্বপূর্ণ। আপনারা জানেন যে আসলে কার্প মিশ্র মাছে পানি পুকুরে জৈব সার ব্যবহার করা হয়। তো জৈব সারের ক্ষেত্রে অনেকের আসলে গোবর দেওয়াটা কিন্তু পছন্দ না, বা অনেকে আসলে গোবর চাইলেও পুকুরের প্রজেক্টগুলোতে কিন্তু সরবরাহ করাটা খুব বেশি টাফ হয়ে যায়। তো প্রান্তিক পর্যায়ে অনেকেরই গোবর আছে, কিন্তু তারপরেও যাদের এই পরিবহনের কারণে অথবা যে কোনো ধরনের প্রবলেমের কারণে গোবর দেওয়াটা পসিবল হয় না, তারা কিন্তু খুব সহজেই এই খড়টাকে সিলেক্ট করতে পারেন। বিশেষ করে শীতকালে খড়টা পুকুরে দিলে কিন্তু অনেক বেশি ছেপ হয়ে যায়, কারণ খড়টা যেহেতু দ্রুততার সঙ্গে পচে না, ধীরে ধীরে পচে। তাই যদি গোবর আপনি বেশি করে পুকুরে দেন তাহলে কিন্তু পুকুরে বিশেষ করে শীতকালে যেহেতু রোদ কম পায় পুকুরে এবং অক্সিজেন লেভেলটা কম থাকে এবং শীতের কারণে যে রোদের টেম্পারেচার এটা কম থাকার কারণে পুকুরের কিন্তু অক্সিজেন লেভেলটা পুকুরে যে সালোক সংশ্লেষণের পদ্ধতিতে বা সূর্যের আলোর কারণে যে পুকুরের পানিতে যে অক্সিজেন লেভেলটা বাড়ে বা অক্সিজেন মিশে যায় সেই লেভেলটা কম থাকে। এই কারণে কিন্তু এই পুকুরে অক্সিজেন লেভেলটা বাড়ানোর জন্য আমরা পুকুরের পানির ঘোলাত্বটাকে দূর করার জন্য খড় ব্যবহার করতে পারি। এবং খড় পুকুরে দেওয়ার পরে পরেই এখানে খড়ের থেকে যে নির্যাসটা বের হয় সেটা থেকে কিন্তু জুপ্লাঙ্কটন এবং ফাইটোপ্লাঙ্কটন খুব বেশি তৈরি হয়। কারণ আপনারা জানেন যে জুপ্লাঙ্কটন এবং ফাইটোপ্লাঙ্কটন যে খড় ভিজে যাওয়ার পরে যে খড় থেকে যে পচন প্রক্রিয়াটা শুরু হয় এবং খড়ের যে পচে যাওয়ার পরে পচা রসটা বের হয়, এটা থেকে কিন্তু খুব ভালো মানের একটা জুপ্লাঙ্কটন তৈরি হয় এবং ফাইটোপ্লাঙ্কটন তৈরি হয়। জুপ্লাঙ্কটন যেটা তৈরি হয় সেটা মূলত হচ্ছে যে সব মাছের খাদ্য হিসেবে ব্যবহৃত হতে পারে। যারা এই ক্যাটফিশ জাতীয় মাছ, শিং, মাগুর বা হচ্ছে যে চিংড়ি এই জাতীয় যে মাছ যারা করছেন তাদের যদি কোনো কারণে পুকুরে জৈব সার প্রয়োগ করার প্রয়োজন হয় বা পুকুরের পানি ঘোলা হয়ে যায়, তাহলে তারাও কিন্তু এই খড়টাকে ব্যবহার করতে পারেন। এছাড়াও আপনারা জানেন যে বাংলা যে মাছগুলো আছে বা কার্প জাতীয় কার্প মিশ্র যে মাছ চাষ হচ্ছে, এই কার্প মিশ্র মাছে কিন্তু পুকুরের পানি আমরা যখন সবুজ করি তখন কিন্তু এই পুকুরের পানি সবুজ করার জন্য আমাদের রাসায়নিক সার ব্যবহার করতে হয়। বিশেষ করে রাসায়নিক সারের কার্যক্ষমতা বাড়ে কিন্তু হচ্ছে পুকুরে জৈব সারের উপস্থিতিতার কারণে। আপনারা জানেন যে জৈব সার যদি পুকুরে পর্যাপ্ততা না থাকে বা জৈব সার যদি পুকুরে না থাকে তাহলে কিন্তু রাসায়নিক সারের কার্যক্ষমতা কম হয়, খুব কম হয়। তো সেক্ষেত্রে আমাদের জৈব সার যখন আমরা পুকুরে প্রয়োগ করব তখন কিন্তু আমরা খড় প্রয়োগ করতে পারি, কারণ খড় প্রয়োগের 2-3 দিন পরে যদি আমরা জৈব সারটা প্রয়োগ করি তাহলে কিন্তু রাসায়নিক সারটা প্রয়োগ করি তাহলে কিন্তু এখানে কিন্তু রাসায়নিক সারের যে লেভেল সেটা কিন্তু কার্যকারিতার লেভেল সেটা কিন্তু বেড়ে যাবে। এবং এছাড়াও পুকুরের নিচে যখন খড়টা পচে পড়ে যাবে তখন কিন্তু দেখবেন যে এখান থেকে কিন্তু কেঁচো, লালচে কেঁচো, ব্যান্থোস বা তলা জাতীয় যে প্রাণীগুলো আছে, কীটপতঙ্গগুলো আছে, এগুলো কিন্তু আপনার এই খড়ের কারণে কিন্তু এখানে জন্ম নেয়। এই খড়ের কারণে এটা জন্ম নেওয়ার কারণে প্রাকৃতিকভাবে যে মাছের সোর্স থেকে মাছ যে খাদ্য গ্রহণ করে সেখানে কিন্তু এই প্রাকৃতিক সোর্স থেকে কেঁচো এই টাইপের খাদ্যগুলো কিন্তু মাছ বেশি পেতে পারে। কারণ আপনারা জানেন যে কার্প মিশ্র চাষে বিশেষ করে যে আমরা কিন্তু জৈব সার এবং রাসায়নিক সার দিয়ে প্রাকৃতিক খাদ্য পুকুরের লেভেল একটু বাড়িয়ে দেওয়ার ট্রাই করি, যাতে খাদ্য খরচ কম লাগে। কারণ আপনারা জানেন যে এখানে ডে বাই ডে যেহেতু খাদ্য খরচটা বেশি বৃদ্ধি পাচ্ছে, তো সেক্ষেত্রে আমরা যতটা খাদ্য খরচ কমাতে পারবো ততটাই কিন্তু প্রফিট বেশি হবে। তো এই হচ্ছে টোটাল ইনফরমেশন। এবং লাবিব মৎস্য হ্যাচারিতে সকল ধরনের কার্প মিশ্র মাছের পোনা এবং ক্যাটফিশ জাতীয় পোনা আমরা সারা বাংলাদেশে অক্সিজেন সাপোর্টের মাধ্যমে ডেলিভারি করে থাকি। যদি কারো লাবিব মৎস্য হ্যাচারি থেকে পোনার প্রয়োজন হয় তাহলে আপনারা স্ক্রিনে দেয়া নাম্বারে অথবা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং সেই সাথে সাথে মাছ চাষের যে কোনো ধরনের তথ্য বা পরামর্শের জন্য আমাদের এই নাম্বারে আপনি সকাল 10টা থেকে রাত 10টার মধ্যে কথা বলতে পারবেন। আমরা সারা বাংলাদেশে যে পোনাগুলো সাপ্লাই করছি তাতে কোনো ধরনের ডেলিভারি সংক্রান্ত অথবা পোনা ছাড়ার পরে যদি কোনো ধরনের প্রবলেম হয় তাহলে আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করি গ্রাহকদের সাপোর্ট দেওয়ার জন্য। তো এই হচ্ছে ভালো মানের পোনার জন্য আপনারা লাবিব মৎস্য হ্যাচারিতে যোগাযোগ করুন এবং মাছ চাষের যে কোনো ধরনের তথ্য বা পরামর্শের জন্য আপনারা প্রয়োজনে কমেন্ট করুন, আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব সাপোর্ট দেওয়ার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
অথবা আমি বেশি।